দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে যে শুক্রবার, আমি আসলে এই ভিডিওটা আপলোড এখনই দিয়ে দেব। তো বেসিক্যালি আজকে শুক্রবারে আমরা নামাজ আদায় করে, জুমার নামাজ আদায় করে মসজিদ থেকে বাইরে হবার মুখে আমি আসলে মসজিদটা হালকা সামনের সাইডে আসলে ভিডিও করেছিলাম। এখন আসলে মসজিদের সামনের সাইডে টাইলস লাগানো হবে, টাইলসের এখনও বাকি আছে। তো যারা মুসল্লি আসলে তারা যে মসজিদ থেকে বাইর হয়েছে, এই জিনিসটা আসলে আপনারা দেখার জন্যই আমি বেসিক্যালি আসলে এই ভিডিও ফুটেজটা করা, যে আমরা সবাই সারিবদ্ধভাবে মসজিদে এসে নামাজ আদায় করে মসজিদ থেকে বাইর হয়ে যার যার বাসায় যাব, খাওয়া দাওয়া করব। তো আমি চাই প্রত্যেক ওক্ত এভাবে যেন আসলে মসজিদের মাধ্যমে মানুষ বা মুসল্লি আইসা যেন জামাতের সহিত নামাজগুলো আদায় করে। আসলে নামাজ আদায় করে একমাত্র আসলে এই দেখেন একদম বৃদ্ধ মানুষ একেবারে বুড়ো হয়ে গেছে, হাঁটতে কত কষ্ট, মসজিদে আছে। আল্লাহ যেন তাকে সুন্দরভাবে চলার সুযোগ করে দেয় এবং সুন্দরভাবে চলতে পারে। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা আদায় করবেন। এটাই আসলে বেশি কিছু আপনার বলার নাই, কারণ নামাজ আপনারা আদায় করতেই হবে। কেন আপনি পৃথিবীতে আপনার আপনাকে ফাটাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আল্লাহর হুকুম পালন করার জন্য।